একটু একটু অস্থির একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বাট এবং না, আনাগোনা এরকম কিছু নেই। আসলে আমি একটু সেলন ওপেনিং, শোরুম ওপেনিং বা কোনো কিছুর এই টাইপের ওপেনিংগুলোতে একটু কম যাওয়া হয়, বাট যেখানে যেখানে আমার মনে হয় যে আমি যাওয়ার যোগ্য, আমি সেই জায়গাগুলোতে যাই। একটু একটু অস্থির একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বাট ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে হলে দর্শকদের শতভাগ পার্টিসিপেশন পারে আমাদের ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে। I love it. আপনারাও যখন ঘুরে দেখবেন আপনারা আমার সাথে একমত হবেন, খুবই সুন্দর বাট ঈদে যে পরিমাণ সিনেমা হচ্ছে রিলিজ, এটা আসলে কিন্তু তাক লাগানোর মতো, এবং এটা আমাদের বাংলা সিনেমার জন্য অনেক পজিটিভ যে এত এত সিনেমাগুলো আসছে, এত এত ভালো আর্টিস্ট ডিরেক্টরদের ছবি আসছে।
পাবো কিনা পর্দায়?
প্রথমত তো আইটেম গান এই জিনিসটাতে আমি অ্যাপ্লাই, মানে আমি বিশ্বাস করি না। It's a promotional song. এখন সিনেমা চলার জন্য বা সিনেমার প্রমোশনের খাতিরে promotional song is very very important. So যদি কোনো সিনেমাতে আমার মনে হয় যে না, এই গানটা আমি করতে পারি বা এই সিনেমায় আমার দরকার আছে, I'll definitely do it, but not before.